আমার নাম মিম। আমি ছিলাম গ্রামের অবহেলিত একটা মেয়ে, কারণ আমরা গরিব, বাবা নেই, মা মানুষের বাড়িতে কাজ করে, আমাদের দুই বোনকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছে। মা সকালে বেরিয়ে যায়, সারাদিন ঘরের চুলা ঠান্ডা থাকে। একদিন দুপুরবেলা খুব ক্ষুধা পেয়েছিল। তখন পাশের বাড়ির ছাদে শুকাতে দেওয়া চাল থেকে এক মুঠো চাল চুরি করে এনে ভেজে খেয়েছিলাম। সেই অপরাধে আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল। প্রতিবেশীরা বলেছিল, এই মেয়ে বড় হয়ে চোরই হবে। অথচ কেউ জানলো না ক্ষুধা কী জিনিস। তবুও পড়াশোনা ছাড়িনি। গ্রামের মসজিদের ইমাম সাহেব একটি পুরনো বই দিলেন, বললেন, তুই পড়, আল্লাহ তোকে সাহায্য করবেন। আজ আমি সেই গ্রামের প্রথম মেয়ে যে কলেজে পড়ছে। আর মাকে আমি আজ আর অন্যের বাড়িতে পাঠাই না। মা এখন আমার বানানো ছোটো ক্যান্টিনে রান্না করে। এক মুঠো চালের অপমান একদিন বদলে গেছে গর্বে, কারণ গরিবের থেকেও বড় কিছু হয়, তা হলো ইচ্ছা আর সাহস।